একটা বাচ্চা যে দেখুন অনেক বড় হয়ে গেছে, আর একটা সম্ভবত জড়িতে পড়ে গিয়েছে সুপারি গাছের পাতায় বাচ্চাটা দিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো এই ঘুঘুর ছানা এই কোথায় বাচ্চা দিয়েছে, ঘুঘুয়ে কোথায় বাসা দিয়েছে এবং কি কোথায় বাচ্চা দিয়েছে সেটা আপনাদের আজকে দেখাবো। যে পালানের মধ্যে আছে একটি সুপারি গাছের মধ্যে কত সুন্দরভাবে বাচ্চা দিয়েছে দেখুন, আপনাদের আমি দেখাই। সুন্দরভাবে ওরা এত সুন্দরভাবে ওরা বাসা তৈরি করে, আর এমন জায়গায় ওরা বাচ্চা দিয়ে থাকে তো চোখের নাগালে থাকে, কিন্তু আমরা দেখতে পারি না একদম। মানে এমন একটা জায়গায় বাচ্চা দিয়েছে, যদি কোনো প্রকারের বাতাস জড়িয়ে আসে পড়ে যাবে কিন্তু, মানে ওদের রিস্ক থেকে যায়, কোনো সেফ নাই। তো ঘুঘু কিন্তু একদম কাছে এবং কি ছোট ছোট গাছে বাচ্চা দিয়ে থাকে। তো এই যে দেখুন এই কতটা রিস্কে ওরা বাচ্চা দিয়ে থাকে, দেখুন ও কত সুন্দর মাশাআল্লাহ। যাই হোক দেখুন ভালোই কিন্তু বড় হয়ে গিয়েছে। তো একটা কেন আর একটা সম্ভবত পড়ে গিয়েছে, সেটা হয়তো জড়িতে পড়ে গিয়েছে। তো একটাই আছে যে দেখুন কত সুন্দর মাশাআল্লাহ। তো এত সুন্দর জায়গায় বাচ্চাটি দিয়েছে। আমি এই রাস্তায় কিন্তু সবসময় চলাফেরা করি, কখনো দেখি না, তো আজকে চোখে পড়লো তাই আপনাদের দেখাচ্ছি। আমি এই রাস্তা দিয়ে সবসময় চলাচল করি, সবসময় যাতায়াত করি, আমার কিন্তু ঘরের পিছনেই গাছটা। তো আমি দেখি নাই, অনেকদিন যাবত কিন্তু এটা বাসা দিয়েছে। যাই হোক আজকে চোখে পড়লো, ভাবলাম যে আপনাদের আমি দেখাই, তো আপনাদেরও একটু উপভোগ করাই, আপনাদেরও একটু ভালো লাগবো। তো এত সুন্দর একটি জায়গায় বাচ্চা দিয়ে দিয়েছে। যে অপর সাইডে যে বাড়িটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের বাড়ি। তো আমাদের বাড়ির অপর সাইডে যে রাস্তা দিয়ে আমি সবসময় চলাচল করি, এই রাস্তার পাশে একটি সুপারি গাছ, সেই সুপারি গাছে কিন্তু বাচ্চাটা দিয়েছে। খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রতিনিয়ত কিন্তু এরকম পাখির কন্টেন্ট আমার চ্যানেলে পেয়ে যাবেন। আশা করি সবাই বুঝতে।